আজকের ভিডিওতে আমরা জানবো ধানের থোর আসা থেকে ধানের পাকা বা ধানের কালার আসা পর্যন্ত কীরকম জলের ব্যবস্থাপনা রাখলে আমরা ফলন বেশি পাবো, আর আদেও কি ধানের ওই যে থোর আসার সময় বা ধানের পরাগায়নের সময় জল রাখলে কি আদেও ফলন কি বাড়ে, নাকি এটা মনের ভুল। এই সমস্ত বিষয়টাকে একটা ভিডিওতে নিয়ে এসেছি আমি। আপনারা ভিডিওটা যদি পুরোটা দেখতে পারেন তাহলে জানতে পারবেন যে জলের ব্যবস্থাপনা কতটা গুরুত্বপূর্ণ ধানের এই সময়গুলোতে। তো এই পুরো বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্যে। এবার হয়তো অনেকজন আমাকে জানাবেন যে জলের ব্যবস্থাপনা আবার কি করব, মানে ইউটিউব ইউটিউব ভিডিও দেখতে হবে নাকি জলের জন্য? ব্যাপার সেটা না। এই যে ক্রিটিক্যাল টাইম, থোর আসার থেকে পরাগায়ন, দুধ গঠন এবং আপনার ধানের রং আসা পর্যন্ত যে জলের ব্যবস্থাপনা, এখানে যদি আপনি একটু ঘাটতি দেন জমির মধ্যে তাহলে কি হবে আমি বলে দিই। প্রথমত চিটে ফোটার সংখ্যা একটু বেশি হবে, ধানের যে পরিমাণ শীষের দৈর্ঘ্য হওয়ার কথা সেই দৈর্ঘ্যটা পরিপুক্ত হবে না, এবং ধানের মধ্যে যে চালটা ঢোকে ভেতরে ওই চালটা পরিপুষ্ট হবে না, এবং সেই চালগুলি অপুষ্টি থাকার কারণে কিন্তু আপনার ফলন অনেক পরিমাণে কমে যাবে। তো এই যে প্রাইম টাইম, এখানে কিন্তু জল ব্যবস্থাপনাটা অত্যন্ত জরুরি আপনাদেরকে জানা। ধানের থোড় আসা থেকে পরাগায়ন পর্যন্ত একটা স্টেজে আমরা ভাগ করব, এবং পরাগায়ন থেকে মানে দুধ গঠনের থেকে শুরু হওয়ার থেকে ধানের রং ধরা পর্যন্ত আর একটা স্টেজে ভাগ করব। তাহলে কীরকম না, প্রথম যে স্টেজটা একরকম জল রাখতে হবে, মানে ওই যে আপনি শীষ গঠন হচ্ছে ওখান থেকে পরাগায়ন পর্যন্ত একরকম জল, এবং ওই শীষ গঠন থেকে শীষ পাকা পর্যন্ত আর একরকম জলের ব্যবস্থাপনা আপনাদেরকে করতে হবে। এই সময়ে যখন আপনাদের শীষ গঠন প্রক্রিয়া চলছে কোনোভাবেই কিন্তু জমিতে আপনারা জলকে বন্ধ রাখবেন না, কারণ আপনাদের এই যে শীষ গঠন প্রক্রিয়া বা প্রথম যে থোরটা মুখ ফেটে বের হচ্ছে বা ধানের গর্ভাশয় থেকে যে গর্ভের অবস্থা থেকে যে ধানের শীষটা ফেটে বের হচ্ছে, এই সময় ধানের কিন্তু একটা ব্যাপক এনার্জির প্রয়োজন হয়, তাতে মানুষ কিংবা ধান কিংবা নানা রকম গাছপালার ক্ষেত্রে সেটা বলা যেতে পারে। তো সেই সময় যদি আপনারা জল টান দেন তাহলে ধানের মধ্যে যে ফ্ল্যাগ পাতা আছে ওই পাতাটা কিন্তু জল কষ্টের জন্য দেখবেন মোড়া মোড়া ভাব থাকবে, একটু পোড়া পোড়ার মতো ভাব দেখা যেতে পারে। তো এই জিনিসগুলো যদি দেখা যায় ধানের শীষ কিন্তু আপনার সব সমানভাবে বের হবে না, আর সমানভাবে বের না হলেই ফলন আপনার মার খাবে। তো এই টাইমে মিনিমাম আপনারা এক ইঞ্চি জল কিন্তু ধানের জমিতে রাখতেই হবে। তার ফাঁকে আর একটা কথা বলে দিই, এই সময়ে কিন্তু কোনোভাবেই আপনারা জমিতে কীটনাশক ব্যবহার করবেন না। এই যে শীষ ফুটে ওঠার থেকে আপনার পরাগায়নের আগে পর্যন্ত, এই যে পরাগায়ন হচ্ছে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত, এই যে পরাগরেণু, এই জিনিসটা আপনাদের বায়ুর মাধ্যমে চলাচল করে এবং বায়ুর মাধ্যমে কিন্তু পরাগায়নটা হয়ে যায় ধানে। সেই সময় যদি আপনারা কোনো রকম কীটনাশক স্প্রে করেন তাহলে কিন্তু ওই যে ফুলের মধ্যে জল বা সেই কীটনাশকের এমন কিছু কেমিক্যাল আছে যেগুলি কিন্তু আপনার পরাগায়ন থেকে ব্যাহত করে। তাই চেষ্টা করবেন এই টাইমটাতে কোনোভাবে কিন্তু কীটনাশক যাতে না স্প্রে করা হয়, তাহলে কিন্তু ফলনটা এই ছোটোখাটো এই ছোটোখাটো জিনিসগুলাই কিন্তু আপনার জমিতে ফলন বাড়াতে সাহায্য করে, আর কিছুই না। ধানের পরাগায়ন কমপ্লিট হয়ে গেল এবং দুধ গঠনের পর থেকে শীষ ঘোরার আগে পর্যন্ত আমরা কীরকম জলের ব্যবস্থাপনা রাখবো, সেই সময় কিন্তু ধানকে একটু টান দিতে হবে। কীরকম? আজকে জল দিলেন, আপনারা কালকে দেখবেন হয়তো পরশু সকালে সেই জলটা অনেকটা টেনে যাবে। কিন্তু বারবার বলছি লক্ষ্য রাখবেন ধানের যে মাটি আছে সেটা যেন ফাটল না ধরে। টান দিতে হবে, ভেবে চিন্তে টান দেবেন। কীরকম না আজকে জল দেবেন, হয়তো আবার দুদিন পর, আপনারা সময় বুঝে এবং মাটি বুঝে সেখানে জলটা দেবেন যে কেমন মাটি আছে, একটু ময়েশ্চার থাকতে হবে। কারণ কেন, এই কারণটা আগে জানুন আপনারা। প্রথম হচ্ছে ধানের যখন ক্রিটিক্যাল স্টেজ কখন, যখন ধানের পাশ কাঠি ঠেলে ওপরে উঠছে এই একটা টাইমে, তখন কিন্তু ধানের প্রচুর পরিমাণে শিকড় ছাড়ে। এবং আর একটা টাইম এই যে ধানের দুধ গঠন হয়, এই টাইমেও কিন্তু ধানের প্রচুর শিকড় ছাড়ে এবং শিকড় থেকে প্রচুর খাদ্যরসকে ওপরে নিয়ে যায়। তো এই টাইমটাতে কি হয়, এই টাইমে যদি প্রচুর পরিমাণে ধানে জল থাকে তখন কিন্তু এই প্রক্রিয়াটা অতটা সাকসেসফুল হয় না যতটা কিন্তু ধানের জল কম থাকলে সাকসেসফুল হয়। তো সেই সময় আপনাদেরকে ধানের জলটা লিমিটেশনে রাখতে হবে, লিমিটে রাখতে হবে এবং ধানের জল চেষ্টা করবেন দু একবার শুকিয়ে দেওয়ার। তাতে কি হবে, ধানের জল না থাকলে আর একটা বেনিফিট বা আর একটা সুবিধা হচ্ছে যে আপনাদের ধানের জমিতে হাওয়া চলাচল করতে পারবে, সিড ব্লাইটের মতো সমস্যাগুলো কিন্তু আপনার জমিতে পরে আসবে বা আসবে না বললেই চলে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা বেনিফিট পেয়ে যাব জমিতে ধানের জলটা যদি কম থাকে। কিন্তু বারবার আর একটা কথাও বলে দিচ্ছি, যেন মাটি না ফাটে, কোনোভাবেই যেন মাটিটা ক্র্যাক না হয়। ক্র্যাক হওয়ার আগেও কিন্তু আপনাদেরকে ধানে জল দিতে লাগবে। তাহলে এই প্রক্রিয়াটা আপনারা আট থেকে দশ দিন পর্যন্ত রাখলেন এবং তারপর থেকে কি করবেন, শীষ যখন ঘুরতে শুরু করবে, শীষ যখন ব্যান্ড হতে শুরু করবে তখন কিন্তু তিন দিন চার দিন পর পাঁচ দিন এই পর পরে আপনারা জলের ব্যবস্থাপনা রাখুন। মানে আপনার জমির মাটি বুঝে সেরকম জলের ব্যবস্থাপনা রাখুন, আস্তে আস্তে জমিকে শুকনো হালকা হালকা টান দিন। হুম এবং আপনারা জল কখন বন্ধ করবেন, ধানের শীষ যখন পাকতে শুরু করবে বা ধানের শীষের যখন কালার আসবে বা রং আসবে, সেই সময় দেখবেন সেটাকে যদি আপনারা তিন ভাগে ভাগ করেন, ধরে নিন একটা শীষ সেখানে তিনটে ভাগ ভাগ করলেন, দু ভাগ অংশ যখন রং চলে আসবে ধানের এবং তিন ভাগের বেলায় যখন রংটা ধরতে দেখুন ডগার দিকটা আগে সবসময় রং ধরবে, তারপরে মাঝখানেরটা, তারপরে হচ্ছে শেষের দিক গোড়ার দিকটা শীষের, তখন রং ধরবে। যখন মাঝখানের থেকে একটু পেরিয়ে চলে যাবে রং ধরাটা, মানে মাঝখান থেকে একটু আগিয়ে চলে যাবে এবং গোড়ার দিকটা একটু কাঁচা থাকবে, সেই টাইমে কিন্তু ধানের জল বন্ধ করে দিন।
এবং ওই যে জলটা আছে, ওই যে ময়েশ্চারটা আছে, ওইটা খেতে খেতে কিন্তু শেষের দিকটা পরিপুক্ত হয়ে যাবে। আর ধানের মাটিটাও আপনার শুকনো হবে এবং টানবে, এবং যে বাকি অংশটুকু ছিল সেটুকু কিন্তু আস্তে আস্তে পাক ধরে আপনার ধানের শীষ ব্যান্ড হয়ে যাবে। এবং যে কোনো সময় বুঝে আপনারা কিন্তু ধানকে কেটে আরাম করে আপনার বাড়ি নিয়ে যান। অবশ্য এই প্রক্রিয়াটা কিন্তু একবার আপনারা চেষ্টা করে দেখবেন, এই সময় না হলেও আপনারা পরের সময় একবার চেষ্টা করে দেখবেন যে আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু আপনারা একবার যদি একটু ট্রাই করতে পারেন, এই সকল জিনিসগুলো মেনে চলতে পারেন, তাহলে কিন্তু আগের থেকে ফলন অবশ্যই হলেও একটু বাড়বে। সবার শেষে আর একটা পয়েন্ট আপনারা জেনে নিন, যখন কিন্তু ধানের পরাগায়ন স্টেজে থাকবে, ওই যে পাঁচ থেকে সাত দিন, আট দিন, ন দিন পর্যন্ত পরাগায়ন স্টেজ, মানে হাওয়া বাতাসের মাধ্যমে যখন পরাগায়ন হবে, সেই সময়ে যদি আপনাদের কোনো কারণবশত স্প্রে করতে হয়, আমি তো প্রথমে বলে গেলাম স্প্রে করলে পরে একটু সমস্যা দেখা যেতে পারে, স্প্রে যদি করতেও হয় তাহলে কিন্তু আপনারা তিনটে থেকে পাঁচটার মধ্যে, মানে বিকাল দিকটা সময় করে আপনারা চেষ্টা করবেন স্প্রেটা করার। তাতে যাই হোক, ধসা পচা হোক, খোলা পচা হোক, আপনার পোকামাকড়ই হোক, সেটা চেষ্টা করবেন কিন্তু বিকাল টাইমে স্প্রেটা করার। তাহলে কি হবে, এই পরাগায়নটা সকাল দিকে কমপ্লিট হয়ে গেল এবং আপনারা স্প্রেটা বিকাল দিকে করলে কিন্তু স্প্রেটাও আপনার কমপ্লিট হয়ে গেল আর পরাগায়নটা সকাল দিকে কমপ্লিট হয়ে যায়। ধানের পরাগায়ন সবসময় সকাল হয়, এটা মাথায় রাখতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ধানের জল ব্যবস্থাপনা নিয়ে বা ধানের ফলন নিয়ে যদি আরও কোনো সমস্যা থেকে থাকে আপনি আর আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখতে পারেন, এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন শেষ দিন পর্যন্ত। এবং শোষক পোকা নিয়ে যদি আরও কোনো ভিডিও লাগে আপনাদের, আমাকে কমেন্টে জানান তাড়াতাড়ি, কারণ অনেক সময় অনেক জায়গায় কিন্তু ধান কেটে উঠিয়ে নিচ্ছে বাড়িতে। তো যদি বলেন তো আমরা একটা শোষক পোকা নিয়ে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, যদি আপনাদের ডিমান্ড থাকে তো তবেই আমি বানাবো। তো অবশ্যই কমেন্টে জানান। এবং কোনো রকম সবজির বা কোনো রকম ফসলে যদি আপনাদের কোনো রকম রোগের সম্মুখীন হতে হয় আমাকে কমেন্টে জানিয়ে বলতে পারেন, আমরা সেই হিসাবে ভিডিও বানিয়ে আপনাদের কাছে তুলে ধরি। চলুন, দেখা হচ্ছে পরের কোনো আরও ভালো এবং আরও সুন্দর টপিক নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।